বিরতির পর স্বাগত। এটিএম এখন এই শব্দটা সম্পর্কে সবারই চেনা, কেননা এখন আর দীর্ঘ লাইন ধরে ব্যাংক থেকে টাকা তুলতে হয় না বা টাকা জমা দিতে হয় না, এখন সবটাই হয়ে যায় এটিএম এর মাধ্যমে। তাই প্রত্যেকেরই জানা সেই শব্দ। এবার এই এটিএম এ টাকা তোলার সময় সাবধান হওয়ার পরামর্শ দিচ্ছে আরবিআই। সাবধান না হলে ফাঁকা হয়ে যেতে পারে আপনার ব্যাংক অ্যাকাউন্ট। সচেতন হলে সমস্যা হয় না বলছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। অর্থাৎ সচেতনতাই হচ্ছে রক্ষা কবচ। তবে আরবিআই কি বলছে সে বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। নিউজ রুম থেকে সরাসরি যুক্ত হচ্ছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, বর্তমান প্রযুক্তির যুগে দাঁড়িয়ে দেখা যাচ্ছে প্রতারকরা একের পর এক পন্থা অবলম্বন করছে, তাকে কেন্দ্র করে আরবিআই বিভিন্ন নির্দেশ বা নিষেধাজ্ঞা জারি করছে। এরই মধ্যে এটিএম কে কেন্দ্র করে আরবিআই কি জানাচ্ছে?
দেখো, এটিএম এমন একটা জিনিস যেটা আমাদের প্রতিটা ক্ষেত্রে বলা যায় যে দরকার পড়ে। হাতে যদি নগদ টাকার দরকার হয় তাহলে আমরা পাড়ার মোড় থেকে শুরু করে রেল স্টেশন থেকে শুরু করে বা কোনো শপিং মল হোক বা বিমানবন্দর হোক, প্রত্যেকটা জায়গাতে এই এটিএম আমরা পেয়ে যাই এবং সেখান থেকে আমরা নগদ টাকা তুলে আনি। এবার এই এটিএম এর ক্ষেত্রে আমরা যেহেতু দেখো অনেকটাই সুবিধা হয়েছে এটিএম আসার পর থেকে, কারণ সবসময় ব্যাংকে গিয়ে টাকা তোলা সম্ভব হয় না কারোর পক্ষে। তাই এই এটিএম আসার ফলে তোমার জনমানুষের একটা বিপুল পরিবর্তন এবং অনেকটাই সুবিধা হয়েছে। কিন্তু তার কিন্তু অনেক রকমের দিকও রয়েছে, অসুবিধার দিকও রয়েছে, প্রতারণার দিকও রয়েছে। আর এই এটিএম কে কেন্দ্র করে যে যে প্রতারণাগুলো উঠে আসছে তার মধ্যে সব থেকে বেশি কি হচ্ছে না, সেই জায়গাতে পিন থেকে শুরু করে বিভিন্ন রকমের ফ্রড করা হচ্ছে, প্রতারণা করা হচ্ছে, মানুষের লক্ষ লক্ষ টাকা খোয়া যাচ্ছে এই এটিএম কে কেন্দ্র করেই। কিন্তু আবার তুমি দেখবে সেই জায়গাতে দাঁড়িয়ে এবার এটিএম ব্যবহারের দিকে বিশেষ নির্দেশিকা আরবিআই এর পক্ষ থেকে জানানো হয়েছে। তবে সেক্ষেত্রে বলে রাখি, কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রক তাদের অধীনে রয়েছে সিআরটি ইন এবং সিআরটি ইন তার পাশাপাশি রয়েছে সাইবার স্পেস। তারা একটি এক্স হ্যান্ডেলে লিখেছেন এটিএম কে কেন্দ্র করে বেশ কিছু সতর্কবলী, বেশ কিছু শর্তাবলী তারা দিয়েছেন সতর্কতা অবলম্বন করার জন্য। দেখো, আমরা অনেক সময় দেখি যে এটিএম এ পিন মনে রাখার জন্য কি করি না, নিজেদের যে জন্ম বা ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থকে আমরা কিন্তু ব্যবহার করি। সেক্ষেত্রে কিন্তু সর্বপ্রথম বারণ করা হচ্ছে আরবিআই এর পক্ষ থেকে এবং তার সঙ্গে যদি বলি সাইবার সাইবার স্পেস সিআরটি ইনের পক্ষ থেকে। ইতিমধ্যে এক্স হ্যান্ডেলে জানিয়ে দেওয়া হয়েছে যে অধিকাংশ মানুষ ভারতবর্ষে লক্ষ্য করা যাচ্ছে যে অতি সহজে পিনটিকে মনে রাখার জন্য নিজেদের ডেট অফ বার্থকে ব্যবহার করছেন, সেটাকে প্রথমতই না। দ্বিতীয়ত কি রয়েছে, দ্বিতীয়ত দেখা যাচ্ছে যে অনেক মানুষ রয়েছেন যে এটিএম এ ঢুকছেন, তারা পিন দিচ্ছেন, পিন পিনের পর তারা টাকা তুলছেন। সেই জায়গাতে বলা হচ্ছে যে যখন আপনি পিনটি দিচ্ছেন তখন তা হাত রেখে বা হাত দিয়ে ঢেকে সেই পিনটি দিন, নতুবা নয়। কারণ প্রত্যেকটা জায়গাতে কিন্তু তোমার ক্যামেরা বসানো হয়েছে, গোপন ক্যামেরা রাখা হচ্ছে প্রতারণা করার জন্য। এবার দেখো অনেক সময় অনেক এটিএম দেখেছি যে কোনো গলির ভেতরে, কোনো পাড়ার ভেতরে রয়েছে, সেই এটিএম এ হয়তো কোনো সিসিটিভি নেই বা নির্জন স্থানে রয়েছে এটিএমটি, সেই এটিএম কে অ্যাভয়েড করতে বলা হচ্ছে ইতিমধ্যে নির্দেশিকার মধ্যে। অর্থাৎ যে এটিএম একটু নির্জন স্থানে সেই এটিএম এ কখনোই যাবেন না, কারণ সেই জায়গা থেকে সব থেকে বেশি প্রতারণা হচ্ছে। একের পর এক যদি তোমাকে পয়েন্ট বলি, তোমার দেখা যাচ্ছে যে নিয়মিত যে ব্যাংক স্টেটমেন্ট সেটার দিকেও কোথাও গিয়ে নজর রাখতে বলা হচ্ছে। ধরো প্রতিনিয়ত একটা যদি আমরা প্রতিদিন না হলেও অন্তত তিন দিন চার দিন পর পর যাতে নিজের ব্যাংক স্টেটমেন্টটাকে একটু যদি নজর রাখি, সেক্ষেত্রে কোনো রকমের ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা কম থাকে বলেই বলা হচ্ছে বা মনে করা হচ্ছে। তার সঙ্গে তোমার যদি কোনো অচেনা ব্যক্তি, অনেক সময় আমরা দেখেছি যে এটিএম এর ভেতরে সাহায্য চাইতে আসেন যে তার তিনি তার কার্ডটিকে কিভাবে চালনা করবেন, কিভাবে তিনি টাকা তুলবেন, সেই জায়গাতে অ্যাভয়েড করতে বলা হচ্ছে। যদি তার কোনো সমস্যা থেকে থাকে তাহলে তিনি যাতে নিকটবর্তী ব্যাংক বা শাখাতে গিয়ে যোগাযোগ করেন সেই কথা বলা হচ্ছে। কিন্তু আপনি কখনোই তাকে সাহায্য করবেন না, কারণ এতে আপনার বিপদ বাড়তে পারে বলেই আরবিআই কড়া নির্দেশিকায় জানিয়ে দিচ্ছে। কারণ এভাবেই মানুষকে ঠকানো হচ্ছে, প্রতারণা করা হচ্ছে। এবার দেখো যদি বলি তোমাকে, অচেনা যদি কোনো ব্যক্তি হয় তাহলে তার সঙ্গে কখনোই পিন থেকে শুরু করে কোনো ওটিপি থেকে শুরু করে কোনো মোবাইল নাম্বার থেকে শুরু করে নিজের ডেট অফ বার্থ পর্যন্ত যাতে শেয়ার করা না হয় সেই কথাই কিন্তু বলা হচ্ছে ইতিমধ্যেই তোমার এই বিশেষ নির্দেশিকার মধ্যে। কোনো অনলাইন সাইটে কোনো কার্ডকে ডিটেল বসানোর আগে সেই সাইটটা বিশ্বাসযোগ্য কিনা সেটাকে চেক করে নিতে বলা হচ্ছে। অর্থাৎ আমরা দেখেছি কি যে যে কোনো অনলাইন কেনাকাটা কেনাকাটার ক্ষেত্রে আমরা দেখা যায় কি আমরা ডেবিট কার্ডের যে পিন রয়েছে সেই পিনটিকে দিচ্ছি, তারপরে কি দিচ্ছি, তারপরে সেই কার্ডটার কতটা ভ্যালিডিটি রয়েছে, এক্সপায়ারি ডেট কি রয়েছে সেটাকে আমরা বসিয়ে দিচ্ছি। তারপরে কি করছি আমরা, তারপরে সিসিভি যে কোড রয়েছে কার্ডের ঠিক পেছন দিকে তিনটে নাম্বারের সেই কোডকে আমরা দিচ্ছি, তারপরে আমরা একটি জিনিসকে কিনতে যাচ্ছি। কিন্তু আমরা যে আমাদের কার্ডের পুরো ডিটেল সেখানে দিচ্ছি, কি ভরসা রয়েছে সেই সাইটটার ক্ষেত্রে, সেটাকে সর্বতোভাবে অ্যাভয়েড করতে বলা হচ্ছে। না হলে কি হবে, আগামী দিনে বিপদ বাড়বে। কারণ এই এটিএম একদিকে যেরকম বহুল ব্যবহার এবং তার সঙ্গে এটিএম যেমন অত্যধিক পরিমাণে মানুষের জীবনে একটা সুবিধা এনে দিয়েছে, ঠিক একই রকম ভাবে এই এটিএমই মানুষের মধ্যে একটা বিরাট বড় অসুবিধা বা প্রতারণার কারণ হয়ে দাঁড়াচ্ছে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা দেখো সাইবার সেফটি কেন্দ্র করে, সাইবার সিকিউরিটিকে কেন্দ্র করে বহু খবর আমরা সম্প্রচার করেছি টেলিভিশনের পর্দায়, বহু নীতি নির্দেশিকা, বহু পিন এবং তার সঙ্গে যে হেল্পলাইন নম্বর রয়েছে সে কথাও জানিয়েছি। তাই একটাই কথা যে মানুষকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে, তাহলেই নিরাপদে থাকবে আপনার ব্যাংকে আপনার জমানো, আপনার গচ্ছিত অর্থ, সে কথাই বলছে আরবিআই।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ সচেতন হলে সমস্যা আর হবে না, এমনটাই বলছে Reserve Bank of India. A T M এ টাকা তোলার সময় একাধিক সাবধানতা বজায় রাখতে হবে এবং কিভাবে নিজের তথ্যকে গোপন রাখা যায় তার চেষ্টা করতে হবে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।